Welcome to my YouTube channel. তো আমরা এই যে তিনজন বেরিয়ে গেছি, ঠিক আছে, আমরা একটা নতুন স্থানে যাব, ঠিক আছে। অবশ্যই আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকবেন। এই যে সবাই বেরিয়ে গেছে, একের পর এক যাচ্ছে, দেখুন এই। তো আমরা এখন যাব। এই মুহূর্তে আমরা চলে আসছি সেই আকর্ষণীয় একটা জায়গায়। তো বুঝতে পারছেন অবশ্যই এখানে কতগুলো মানুষের জমায়েত, দেখুন। আর অবশ্যই দেখাবো, বুঝতে পারবেন যে আসলে এখানে আকর্ষণীয় বিষয়টা কি হতে যাচ্ছে। এই যে দেখুন এখানে, তো এখানে একটা জিনিস অবশ্যই দেখাবো। এই যে চতুর্দিক থেকে লোক ঘিরে আছে দেখুন। তো এর ভিতরে দেখুন এই যে Borshi futano হচ্ছে। কোথায় Borshi futano হচ্ছে একটু খেয়াল করুন, এখানে দেখাবো আস্তে আস্তে বুঝতে পারবেন। এই যে জাস্ট আনবিলিভেবল, দেখুন উরুতে বড়শি ফোটানো হচ্ছে, ভাবলেই যেন মনের মধ্যে একটা ধাক্কা লাগে। আসলে চমকে ওঠার মতো দৃশ্য। এই যে জুম করে দেখানো হচ্ছে আপনাদের, এই যে খেয়াল করুন একটু। এই যে আকর্ষণীয় জিনিসটা দেখার জন্য কতগুলো মানুষ এখানে ভিড় জমাচ্ছে দেখুন। আর অবশ্যই বুঝতে পারবেন যে এখানে শুধু উরুতে না, পিঠেও বড়শি ফুটানো হয়েছে, অবশ্যই সেটা দেখানো হয়নি। তো এইগুলো ফুটানোর পরে চক্রাকারে ঘুরতে থাকবে, ঠিক আছে। একটু বাদেই সেখানে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে এই যে চক্রাকার যে জিনিসটা দেখানো হচ্ছে, তো এটার মাধ্যমে বড়শি ফুটিয়ে ওখানে দড়ির সাহায্যে ঘুরতে থাকবে। ওই যে দেখুন, পিঠে বড়শি বাঁধানো। তো দেখুন এই মুহূর্তে আরম্ভ করে দিয়েছে তাদের ঘূর্ণিপাক চক্রাকারভাবে, আর পিঠে বড়শি বাঁধিয়ে বুঝতেই তো পারছেন। এসব দেখলে আসলে গায়ের লোম খাড়া দিয়ে ওঠে, আর সত্যি অসাধারণ। তো এই মুহূর্তে আপনাদের দেখার সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি ভিডিওটা। তো আসলে অবিশ্বাস্য, দুইজন পিঠে বড়শি বাঁধিয়েছে, দেখুন খেয়াল করুন একটু। আর একজন দেখুন উরুতে বড়শি বাঁধিয়েছে, সেটা তো আপনারা দেখছিলেন নিজেদের চোখে, প্রথম ভিডিওর প্রথমে দেখানো হয়েছে। তো উপভোগ করুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এই যে মানুষটা বক বক করে শুধু, ঠিক আছে, তো এই ভালোবাসার মানুষকে একটা সাবস্ক্রাইব করা যায় না?
তো এখানে দেখুন চলে আসছি আমরা, এই যে ভাই আছে, আর এখানে আরেকটা ভাগ্নে আছে, এই যে ভাগ্নে। যে বড়শি দেল এখানকার আকর্ষণীয় বিষয় ফুলতলার, যেখানে বড়শি দেল হয়, সে বড়শি দেলটা কেমন লাগছে?
অবশ্যই ভালো।
বড়শি দেলটা দেখছে ভাই, কেমন লাগলো আজকে বড়শি দেলটা?
হ্যাঁ, খুব সুন্দর। আসলে এটা তো সবসময় হয় না, অনেক বছর পর পর একবার করে এই বক্সিডেলটা অনুষ্ঠিত হয়, সেহেতু এখানে আকর্ষণটা অন্যরকম থাকে। অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসে এবং আমরাও দেখতে আসি, আমরাও অনেক দূর থেকে এসেছি এখানে দেখতে। সব মিলিয়ে আজকের দিনটা অনেক আনন্দের ভাবে কাটলো, খুব ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে।
তো এখানে একটা কথা বলে রাখি যে এইভাবে যদি চক্রাকারে ঘুরতে থাকে, বুঝতেই তো পারছেন যে মাথা ঘুরতে থাকে। তো কিছুক্ষণ রেস্ট দেওয়ার পরে আবার ঘোরানো হচ্ছে, এই যে খেয়াল করুন। তা ও এরকমটা করলো কেন? একটা ভালো পজিশনে ছিল, কি বলবো। হ্যাঁ।
তো এই মুহূর্তে আরেকজনের কাছে যাবো, আজকের দেলটা কেমন লাগলো সেটা শুনবো, ঠিক আছে? তো দেলটা কেমন লাগলো আজকে? ভালো। বড়শি দেলটা উপভোগ করলেন, আর এই মুহূর্তে বড়শি দেলটা শেষ হয়ে গেল, তো এখন আমরা বাড়িতে চলে যাব।